আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো যারা নিজ জেলায় চাকরি করছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা কিন্তু আপনার জেলায় দেখবেন জেলা প্রশাসক কার্যালয় বাংলাদেশের সকল জেলায়, অর্থাৎ সকল জেলা না, মিনিমাম 25 থেকে 30টা জেলাতে কিন্তু জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে। তো আপনি আপনার জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে কিনা, ছাড়ছে কিনা, আপনি কিন্তু আমার কমেন্ট বক্সে লিখে বলতে পারেন, আমি কিন্তু উত্তরে জানাই দেবো। তো অবশ্যই কমেন্ট করবেন এবং অনুরোধ আপনি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমি আপনার জানাই দেবো যে আপনার জেলাতে কি জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কিনা। তো এটা হচ্ছে নেত্রকোনার। তো নেত্রকোনাতে আমরা দেখতেই পারতেছি এখান থেকে অনেকগুলো, যেমন হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর 86 জন, বেতন গ্রেড হচ্ছে 16তম গ্রেড, তো 9,000 থেকে 22,000 টাকা সেম। আবার সবার ক্ষেত্রে কিন্তু সব নিয়োগের ক্ষেত্রে কিন্তু এরকমই। তো আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি কিন্তু আপনার জেলাটাও জানাই দেবো। কম্পিউটার বিষয়ে যারা অভিজ্ঞ আছে নেত্রকোনা জেলা, তারা কিন্তু আবেদন করতে পারবেন। dcnetrokona.teletalk.com BD, স্থায়ী চাকরি, স্থানীয় ইউনিয়ন পরিষদে কম্পিউটার অপারেটর পদের চাকরি। তো অবশ্যই আপনারা কিন্তু কি করবেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আবেদন করার যারা নেত্রকোনা আছে। এবং আপনারা যারা অন্যান্য জেলার থেকে দেখছেন অবশ্যই আপনি কমেন্ট করবেন আপনার জেলাতে নিয়োগ ছাড়ছে, আমি কিন্তু আপনাকে বলে দেবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটাই হলো অনুরোধ। আর যারা নেত্রকোনা তারা এই ভিডিওতে আবেদন করবেন, এই চাকরির আবেদন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।